ফিঙ্গারপ্রিন্ট অথবা আমরা যে আঙ্গুলের ছাপ আঙ্গুলের যে এই যে ফিঙ্গারের যে রেখাগুলো আছে দাগগুলো আছে এটা কিন্তু মারাত্মক বিষয় ভাই আপনি মানে আপনার মাথা খারাপ হয়ে যাবে এটা নিয়ে যদি গবেষণা করেন আপনি কল্পনাও করতে পারবেন না যে আল্লাহ সুবাহান তালার সৃষ্টিতত্ত্ব কত মারাত্মক কত মহান কত গভীর আপনি পৃথিবীর যত স্ট্রাকচার বা মানে জিনিস আছে এগুলো তৈরি করেন একেবারে ইজ ইউ ইকুয়াল সমান সমান সেম টু সেম আপনি বানাইতে পারেন দুইশো কোটি আড়াইশো কোটি পাঁচশো কোটি ছয়শো কোটি সাতশো কোটি মানুষের কারোরটার সাথে কারোরটা মিলতে সারা তো যদি কোনো স্রষ্টা না থাকতো তাহলে এই ফিঙ্গার কিন্তু একটা সাথে আরেকটা মিলে যেত আঙ্গুলের ছাপ এখন পাসপোর্ট অফিসে গিয়ে দিই ইমিগ্রেশনে আমরা দিই ভিসা সংক্রান্ত বিষয়ে অনেকে আমরা কিন্তু ফিঙ্গার প্রিন্ট দিই তবে দুবাই এখন দেখলাম যে ফিঙ্গারের চাইতে আই কন্ট্যাক্টের যে বিষয়টা মানে চোখ দিয়ে ওরা ভেতরের সব কিছু সার্চ করে ফেলায় তো এই যে ফিঙ্গার প্রিন্ট পৃথিবীর মানুষ জেনেছে কবে ষোলোশো শতকের শেষ দিক থেকে মানুষ এই ধারণা মানুষের মাথায় এসেছে এবং পেয়েছে ষোলোশো সালের শেষ দিক থেকে খেয়াল করেন সারা পৃথিবীর বুকে দুইশো আড়াইশো কোটি মুসলমান আছে এবং গোটা পৃথিবীর প্রায় সাতশো আটশো কোটি মানুষ এই আটশো কোটি মানুষ বা দুইশো কোটি মুসলমানের হাতের যে এই ফিঙ্গারের চিত্র এক একজনের কিন্তু এক এক রকম বাংলাদেশে উনিশ কোটি বিশ কোটি মানুষ একজন মানুষের ফিঙ্গারের সাথে আর একজন মানুষের ফিঙ্গার মিলে না সারা পৃথিবীর মানুষের মানুষের সাথে সাথে ফিঙ্গার ফিঙ্গার না চেহারা মিলতে পারে পারে হতে কিন্তু কারো কারো ফিঙ্গারের মিলে তো আমাদের যে পুরো শরীরের ডাটা বা আমাদের ব্যক্তিগত যে পরিচয় পরিচয়টা বহন করে কিন্তু এই ফিঙ্গারটা এই জন্য পাসপোর্ট ইমিগ্রেশন অফিসে ফিঙ্গার প্রিন্ট ব্যবহার করা হয় কিন্তু এই ফিঙ্গার প্রিন্টের ধারণা কিন্তু আল্লাহ পবিত্র কোরআনুল কানিমের মধ্যে বহু আগেই দিয়ে রেখেছেন কোথায় দিয়েছেন আল্লাহ সুহানব তালা পবিত্র কোরআনুল কানিমের মধ্যে বলছেন আয়াহ সাবুল ইনসান আল্লাহ নাজমা আইদা বালা কদেরি না আল্লাহ আল্লাহ বানানা কি বলছেন আল্লাহ মানুষ কি মনে করে যে আমি তার অস্থি সময় একত্রিত করতে পারবো না আমি তার আঙ্গুলের অগ্রভাগ পর্যন্ত পুনরায় বিন্যস্ত করতে সক্ষম কেন আল্লাহ তালা এই কথা বলছেন। খেল করেন ইয়াহুদি খ্রিস্টান মুশ্রিকরা তারা বলতো যে মানুষ মারা যাওয়ার পরে কিভাবে আবার তার এহার হাড় গোস্ত একত্রিত হবে মানুষের যে বডিটা আছে বডির সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ গুলো কিন্তু মাটি খেয়ে ফেলে আপনারা জানেন গোস্ত ঝরে পড়ে চক্ষু ঝরে পড়ে পচে যায় গলে যায় নারী ভুড়ি শেষ হয়ে যায় মাটি সব কিছু খেয়ে ফেলে আপনার বুকের হাড্ডি মেরুদণ্ডের হাড্ডি এগুলো কিন্তু একসময় শেষ হয়ে যায় শুধু মেরুদণ্ডের নিচে আপনার নিতম্বের ওপরে গোলাকৃতির যে হাড্ডিটা আছে এই হাড্ডি এটা পচে না এটা বিজ্ঞানও বলতেছে তো আল্লাহ সুবহানাহু কিয়ামতের ময়দানে এই হাড্ডি থেকে নাকি মানুষকে আবার তৈরি করে ফেলবে তো আল্লাহ তো বলছে কুম তুম বিল্লাহি ওয়া কুমতুম আমওয়াতান আমরা ছিলাম মৃত সেখান থেকে আল্লাহ তাআলা আমাদেরকে জীবন দিয়েছেন এরপর আল্লাহ আবার আমাদেরকে মৃত্যু ঘটাবেন অবাক করা তথ্য হচ্ছে কি দেখেন এই ফিঙ্গার প্রিন্ট দুইশো কোটি আড়াইশো কোটি পাঁচশো কোটি ছয়শো কোটি সাতশো কোটি মানুষের কারোরটার সাথে কারোরটা মিলতেছে না তো যদি কোনো স্রোষ্টা না থাকতো তাহলে এই ফিঙ্গার কিন্তু একটার সাথে আরেকটা মিলে যেত সে ফর এক্সাম্পল আপনাকে বলি ধরেন আপনি ড্রয়িং করতেছেন আপনি ড্রয়িংয়ে একটা কাঁঠাল আঁকলেন একটা কাঁঠালের সাথে আরেকটা কাঁঠাল অনেক সময় মিলে যাবে দেখবেন একশো রাখলে চারটা পাঁচটা দেখবেন মিলে যাবে আপনি পৃথিবীর যত স্ট্রাকচার বা মানে জিনিস আছে এগুলো তৈরি করেন every easy equal সমান সমান সেম টু সেম আপনি বানাইতে পারেন কিন্তু একজন স্রষ্টা তিনি আছেন যেই স্রষ্টার কারণে আমাদের কারোর সাথে কারোর চেহারা কিন্তু মিলতেছে না এটা আল্লাহর বড় একটি কুদরতের বহির ফিঙ্গারপ্রিন্টের ফিঙ্গার প্রিন্টের ধারণা আল্লাহ সাড়ে চোদ্দশো বছর আগে দিয়েছে আর বর্তমান বিজ্ঞান এরপরে আঠারোশো ছিয়াশি সালে বিজ্ঞানী মার্সেলো মালপিগি পৃষ্ঠের উপর থেকে রেখে যাওয়া আঙ্গুলের ছাপগুলোতে শিলা সরপিল এবং লুপ শনাক্ত করেন পরবর্তী সময়ে সতেরোশো সালে জার্মান অ্যানাটোমিস্ট জোহান ক্রিস্টোফ আন্দ্রিয়াস মায়ার যিনি প্রথম ইউরোপীয় হিসাবে আবিষ্কার আবিষ্কার করেন যে আঙ্গুলের ছাপ প্রতিটি ব্যক্তির জন্য অনন্য দেখেন কত কত সালে এটা বললাম সতেরোশো সালে এরপর আঠারোশো আশি সাল থেকে গবেষণা শুরু হয় আঠারোশো বিরানব্বই সালে দুজন বিজ্ঞানী স্যার হেমচন্দ্র বসু এবং আজিজুল হক আবিষ্কার করেন পৃথিবীতে এমন কোনো ব্যক্তি পাওয়া যাবে না যার আঙ্গুলের ছাপ অন্য কোনো ব্যক্তির সঙ্গে হুব মিলে সুহান আল্লাহ তাহলে আল্লাহ তালা যে পবিত্র কোরআনুল কারিমের মধ্যে বললেন সুরা আল কেয়ামার তিন নম্বর এবং চার নম্বর আয়াতের মধ্যে আহসাবুল ইনসান আল্লাহ নাজমা আইজামা কোরআন নাজিল হয়েছিল কত সালে আল্লাহ রসুল সাল্লাহামের বয়স যখন চল্লিশ বছর কোরআন নাজিল যখন হয়েছে এই সাড়ে চোদ্দশো বছর আগে আল্লাহ বলে দিয়েছেন বালা কদরিন আল্লাহ মুসাউয়া বানানা এই যে বানানা আমি তার আঙ্গুলির অগ্রভাগ পর্যন্ত পুনরায় বিন্যস্ত করতে সক্ষম তো অ আঙ্গুলের অগ্রভাগ দ্বারা আল্লাহ এখানে মিন করেছেন মূলত শুধু এই অগ্রভাগ বা সামনের অংশ করা আল্লাহ সুহানু ভাত এখানে মিন করেছেন আঙ্গুলের যে এই যে ফিঙ্গারের যে রেখাগুলো আছে দাগগুলো আছে এটা কিন্তু মারাত্মক বিষয় ভাই আপনি মানে আপনার মাথা খারাপ হয়ে যাবে এটা নিয়ে যদি গবেষণা করেন আপনি কল্পনাও করতে পারবেন না যে আল্লাহ সৃষ্টিতত্ত্ব কত মারাত্মক কত মহান কত গভীর আল্লাহ সুবহান এই জিনিসগুলো আমাদের জন্য রেখেছেন তাহলে কি বোঝা যায় এখান থেকে এখান থেকে বোঝা যায় যে তথ্যটা বলা ইংসা আলতা ইল্লাল্লাহ এই জমিনে আসমানে যা আছে সব স্রষ্টা হচ্ছে একমাত্র আল্লাহ সু ভানবতলা এই সূক্ষ্ম সূক্ষ্ম বিষয়টাকে যদি আল্লাহ সু ভানবতলা এইভাবে নিয়ন্ত্রণ করতে পারেন তাহলে মৃত্যুর পরে এই মেরুদণ্ডের নিচের গোল হাড্ডিটা থাকে আল্লাহ সু ভানবতলা আমাদেরকে আবার পুনরায় তৈরি করতে পারবেন আল্লাহ সু পবিত্র পবিত্র কুরআকারিমে বলেছেন মিনহা নাইম অমিনহা নিম তার আবার আল্লাহ তালা উঠাইবে ওই মাটি থেকে সুতরাং আল্লাহর প্রতি আমরা বিশ্বাস আরও শক্তভাবে স্থাপন করি আল্লাহ তালা আমাদের সবাইকে তৌফিক দান করুন